কয় না, ওর ভিতরে মা আর মেয়া ঢুকলে যখন বাইরে হয় দিশা পাওয়া যায় না যে কোনটা মা আর কোনটা মেয়া।
তোমার দিশা পাইতে হবো না। শোনো, এদিকে আসো।
কও।
তোমার সাথে ঝগড়া করতে আসি নাই, ঠিক আছে?
তাহলে কই হালাও?
একটা কথা কই।
কও।
তুমি একটু দূরে থেকে কথা কও তো, মুখটা গন্ধ করে।
কে?
স্যাপ হইছে এটে।
তাইলে এই যে মুরা দেওয়া বাসনা দিয়েছিলাম, এই যে বাসনা করা হারে
কোন দিক দিয়ে ঘোরো আরেকবার একটু দেখ।
এই যে এমুদা
এদিকে আয়। তোর ভালো কথা ভাল লাগে না রে।
কে?
হ্যাঁ,
তো ঘরে তো মেলা কিছু কইতাছি।
এই শোন, তোর সাথে ঝগড়া করবো না, কথাও বাড়াবো না।
কও।
তোরা এই খাট ছেড়ে ওই খাটে গিয়ে বসে ফেলা। এই খাটে আমার সখী চান করবে।
এই যে এমনি আইতেলে এই যে আন্নার এন থেকে চিকন চিকন থেকে চার পাঁচজন মানুষ হচ্ছে গুইনা আইয়া আমার শূন্য করে ধরবো, তোর চাপা মধ্যে এটা চট।
কেন? তারপর এই সখী, আমি ওই পাগল ছেলের সাথে পারবো না, তুই বুঝিয়ে বল।
বলেছিস?
হ্যাঁ, যা সখী।
এবার আমি বলছি, যদি না শুনে না তাহলে মজাটা বোঝাবো।
ঠিক আছে।
ওকে শুনছেন?
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ভাব কি
বাপ আগের ডাই।
আগেরটাই?
Yes no.
তুমি এভাবে আমার কাছে কেন আসলে?
তুমি ডাক দিলা এই যে এখন।
কখন? আমি তো তোমাকে ডাক দিইনি।
মিছা কথা কইও না, তুমি ডাক দিলে আমি ঠিক থাকাই না।
কেন ঠিক থাকতে পারো না?
আমার ভিতরে কি বাজানি করে,
কেমন করে?
দরফর দরফর করে খালি। আমার কচি মনে আঘাত দিও না তুমি।
তোমার কচি মনে আমি আঘাত দিচ্ছি?
হ্যাঁ, একবারে কচি মন আমার।
কচি মন।
Yes no.
তুমি ইংলিশও বলতে পারো?
ইয়েস।
তুমি হিন্দিও বলতে পারো?
নো.
তাহলে একটু বলো তো দেখি।
तुम प्यार तो करता है, मेरी जिंदगी तुम आया मेरी तुमसे चेहरा में सुंदर के बोले।
তুমি তো অনেক সুন্দর হিন্দি বলতে পারো।
Yes no.
আচ্ছা তোমাকে একটা কথা বলি, তুমি আমার কাছে কেন আসলে?
এই যে তুমি কি কবা আমি জানি নিশ্চিত।
কি বলবো?
ইনু এত মানুষ তাই কি কও কওগা।
আচ্ছা কি বলবোটা কি?
I love you, I love you, I love you.
কাকে বলবো?
আমারে আমারে।
তোমাকে I love you বলবো?
আমি ছেলে হিসেবে কি খারাপ?
না, তুমি অনেক সুন্দর।
কও।
খালি আমার এটা দোষ আছে।
কি দোষ?
খালি বিষ নাই মতি খালি।
দাদা
ও
এসব কি বলছো তুমি? এদিকে তো মান সম্মান গেছে।
হুন, তুমি চুপ থাকো।
আমি বলছি তুমি এখানে চুপ করে বসিবা।
আঙ্গ বাড়ি না।
তাহলে
ওই যে যদি কেউ দাওয়াত নেয়।
আচ্ছা শোনো, তোমাকে আমি প্রেমও দেব ভালোবাসাও দেব, তাহলে কিন্তু একটি কথা শুনতে হবে।
কও।
তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো।
ওটা রে?
হ্যাঁ।
ওটার সম্বন্ধে জানো?
না।
ওটা কি করে জানো?
কি করে?
ওটা সিগারেট খায়।
সিগারেট খায়?
ইয়েস।
তারপর?
বিড়ি খায়, গাঞ্জা খায়।
বিড়িও খায়, তুমি তার বন্ধু, তাহলে তুমিও খাও।
আমি খাই না তো।
তাহলে?
আমি খালি একদিন বানাই দিয়েছিলাম আর খালি বিছনা বইরা মুছছি খালি।
শোনো, ছেলে মানুষ এগুলা খাবেই, বুঝতে পেরেছো? তবু তোমার বন্ধুকে একটু এদিকে আসতে বলো, যাও।
তাহলে তারপরে ওইটা রে নাকবো?
হ্যাঁ।
হাই রে মেয়া মানুষ, পোলা মানুষ ছিল না, এত কিছু কইলাম, তারপরে ওইটারই দরকার। ওইটা চেহারা হইলো, ওইটা চেহারা ঢক পাই লইলো।
তুমি যাও, তোমার বন্ধুকে একটু আসতে বলো।
High high.
দাদা কি বলেছে?
তুমসে মেরি
আচ্ছা
জানে হো বুবা, তোমার চেহারা তার কাছে লাগছে ভালা।
আচ্ছা ও এই সে কথা।
हाँ, तुम प्यार करता है ना, मेरी जिंदगी मारा होता है।
হ্যাঁ। তাহলে তুমি এখানে বসো।
ইয়েস নো। শোনো লোকাই, তুমি বড় ভাগ্যবান, ডাকি আছে তোমার আম্মিজান।
হ্যাঁ বলো। বেয়াদব, এদিকে আসো, এদিকে আসো।
তুমি তুমি ওই যে ওইটা হরাও,
আমি যদি ওখানে নামি। আচ্ছা এখানে আসো।
ওইটা দেখা ডর করে।
আচ্ছা
আমি খারাই বই বই আসছিলাম।
এই মেয়েটা যদি আমার আম্মা জান হয়, তোমার কি হয়?
আমার খালাম্মা লাগে।
তোমার খালাম্মা লাগে?
হ্যাঁ।
তাহলে খালাম্মার সাথে কেউ প্রেম করে
না, এটা এখন মনে করেন যে রাত মেলা হয়েছে কল।
তাহলে আর একটি কথাও বলা যাবে না, চুপ চুপ করে এখানে বসো।
যান দেখুন কি কয়। আমি বইছি যান।
ওগো
আমি তোমাকেই ডাকছিলাম।
কেন?
বলছিলাম কি, তোমরা অন্য ঘাটে যে বসে পাও, এই ঘাটে আমি সখী দিনে চান করব।
এই ঘাটে তোমরা স্নান করবে?
হ্যাঁ।
আমরা এই ঘাটে আগে এসেছি, তাই যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরবো অতক্ষণ পর্যন্ত আমরা কিছুতে এই ঘাট ছাড়ছি না।
আমাদের সাথে বাহাদুরি
কেন বাহাদুরি করব? আমরা আগে এসেছি, তাই একটি মাছ ধরবো, আমরা চলে যাব।
দেখে নেবো কিন্তু।
হ্যাঁ তাহলে আমরাও দেখে নেব।
এই সখী, এই দুষ্টু ছেলেরা কথাই শুনছে না।
দাদা এই।